গুড মর্নিং বন্ধুরা, বাপের বাড়িতে থাকাকালীন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা ভিডিওটির সাথে থেকো আর পাশেও থেকো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যেহেতু তোমরা জানো আমাদের এখানে শ্যাম ঠাকুর আছে আর তার এখন পালা চলছে আমাদের বাড়িতে, তার জন্য সকাল সকাল মায়ের এখানে স্নান হয়ে গেছে আর বাবা এখানে সবজি নিয়ে এসে কাটতে বসে গেছে। এখানে আরও অনেক সবজি তার আগে থেকে মা কেটে রেখে তারপর স্নানে গিয়েছিল। আর আমার যে কাজটা আছে সেটা হচ্ছে একটু ঘর দুয়ারগুলো তো এলোমেলো হয়ে আছে, সেগুলোকে আমি একটু টুকটাক গুছিয়ে নেব। আর আমার শরীরটা অতটাও ভালো নেই, এখানে আসার পর থেকে আমার জ্বর চলে এসেছে, তাই খুব একটা ভালো করে না পারলেও একটু টুকটাক পরিষ্কার করে ফেলবো, যেটা আমাদের কাজ হয়ে থাকে। আসলে এখানে এলেই আমি করে থাকি এই কাজগুলো, তার জন্য এলোমেলো জিনিস আমি দেখতে পারি না, তার জন্য একটু গুছিয়ে নিচ্ছি। যদিও গোছানোই ছিল, এবারে সেরকম কোনো এলোমেলো হয়নি, যেহেতু কয়েকদিন আগে আর একবার এসেছিলাম। আর তার সাথে সাথে RIYAR SANSAR-এ তোমাদেরকে আরও একবার অনেক অনেক বেশি স্বাগত ও ভালোবাসা জানাই। দুই একটা দিন এখানে থাকবো, বেশি দিন এখন থাকবো না। আসলে ওয়েদারটা তো খুবই খারাপ চলছে এখন, এই জল হচ্ছে, এই রোদ দিচ্ছে, প্রচুর গরমের মধ্যে শরীর ভালো নেই সবারই। আমারও শরীরটা দেখে বুঝতেই পারছো সর্দি হয়ে গেছে প্রচুর, ভিতরে ভিতরে অনেক জ্বর আসছে। মাহেরও কদিন আগে শরীরটা ভালো ছিল না, তার জন্য কয়েকদিন মানে দুদিন মাত্র থেকে চলে যাব আবার। এত শরীর খারাপের মধ্যেও আমি মানে বসে থাকতে পারি না, এটাই হচ্ছে আমার মুশকিল। তার জন্যই আমি টুকটাক যে কাজগুলো সেগুলোই করছি। ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আসলে সবাই তো পরিষ্কার করে তার তার নিজের নিজের অনুযায়ী। আমার মানে গোছানো থাকলেও সেটা আমাকে একবার নিজের মতো করে গুছিয়ে নিতে হবে, এটাই আমার মানে আসলে না করে থাকতে পারি না। যতই গোছানো থাকুক মনে হয় না এটা এইভাবে রাখলে বেশি ভালো লাগবে, তার জন্য এই সকল কাজগুলো করতে করতে আমার অনেকটা বেলা হয়ে যায়। আর আজকে স্নান টান করে তোমরা তো দেখলে আমাদের ভোগ প্রসাদ রান্না করা হচ্ছে, মানে শ্যাম ঠাকুরকে কীভাবে ভোগ প্রসাদ জোগানো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। দেখো আমার প্রায় এখানটা গোছানো হয়ে গেছে, আর তোমরা দেখে অবশ্যই বলবে কেমন গোছানোটা হয়েছে। আসলে সব কিছু তোমাদের সাথে দেখাতে পারছি না, মন চাইলে উপায় নেই। আসলে শরীরটা এতটাই খারাপ, ক্যামেরাটা অন করতে মনটাই যাচ্ছে না। তাই ভাবলাম অনেকদিন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়ই না, তার জন্য ভাবলাম এখানে থাকতে থাকতে একটু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো দেখো এদিকে মায়ের ভাজাভাজি অনেকটাই হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, আর ওইখানে ভাজাভাজি হচ্ছে। আসলে ঠাকুরের প্রসাদ তো অনেক রকমের করতে হয় আমাদের।
তারপর এখন দেখো স্নান টান করে চলে এসেছি মন্দিরে। আর এখন এখানে ঠাকুরমশাই পুজো করছে, মানে পুজো করাও আগেই হয়ে গেছে, স্নান টান করানো হয়ে গেছে, ওগুলো আর দেখাতে পারিনি। এখন শুধুমাত্র তোমাদেরকে ভোগ প্রসাদ জোগানোটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো শ্যাম ঠাকুরকে মালা পরে কত সুন্দর দেখতে লাগছে, প্রতিদিনেই কেউ না কেউ মালা দিয়ে থাকে। আর মাহিরও ওখানে স্নান টান হয়ে গেছে। মাহি অনেকটা দুর্বল হয়ে গেছে, আসলে ওর শরীরটা ভালো ছিল না বললামই। আর এখন শ্যাম ঠাকুরের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর এখন শ্যাম ঠাকুরকে শয়ন করে দিবে, মানে শুয়ে থাকবে। ও যে পালঙ্ক আছে শ্যাম ঠাকুরের নিজস্ব, এখানে শ্যাম রাধিকা এখন ঘুমোবে। তারপর বিকেলবেলাতে আবার তাদেরকে ওঠানো হয়। তোমরা আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। খুব ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিও। পুজো করার অনেক নিয়ম থাকে, সেগুলো তোমরা দেখে বুঝতেই পারছো। পুজো চারটিখানি ব্যাপার নয়, এই সকল পুজোর অনেক নিয়ম থাকে। আর এদিকে মা ভোগ প্রসাদগুলো একে একে ঘরে নিয়ে চলে যাচ্ছে, তারপর আমরাও খাওয়া দাওয়া করবো। আর তার সাথে সাথে আজকের ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা অন্যরকমের ভিডিওর সাথে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।